নেপাল যেন কাঁপিয়ে দিল। নেপালে ভূমিকম্প হয় না প্রায় প্রায়, নেপাল যেন আজকে সেই ভূমিকম্পে কাঁপিয়ে দিয়েছে পুরো ক্রিকেট বিশ্বকে, সাউথ আফ্রিকাকে। খানিকটা বাংলাদেশের টপ এইটে খেলার যে স্বপ্ন, যেটার পথে বাংলাদেশ খুব ভালোভাবে এগিয়ে রয়েছে, সেই স্বপ্নের জায়গাটাকেও। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হয়ে উঠেছে সেটা হচ্ছে এত এক্সাইটিং ম্যাচ এবারের বিশ্বকাপে, যারা সকাল থেকে খেলাটা দেখার চেষ্টা করেছেন বা দেখেছেন, হয়েছে কিনা সো ফার টু মি, আমি যেহেতু কাভার করছি, এতটা এক্সাইটিং ম্যাচ হয় নাই। যদিও ম্যাচটা শেষ পর্যন্ত সুপার ওভারে গড়ায় নাই, তবুও এই ম্যাচে যে ঘটনাগুলো ঘটেছে, যেভাবে সহযোগী একটা দেশ আইসিসির, তারা সাউথ আফ্রিকার মতো একটা দলকে একশো পনেরো রানের মধ্যে আটকে রেখেছে, শেষ পর্যন্ত সাত উইকেটে একশো চোদ্দ করেছে, এই ম্যাচে স্ট্যাম্প ভেঙেছে, বল মাঠের বাইরে ছয় মেরে নেপালি ক্রিকেটার পাঠিয়ে দিয়েছেন এবং শেষ বলে মীমাংসা হয়েছে, সেখানটাও অবস্টাকল the field হয়েছে কিনা সেই অ্যাপিল ছিল, কিন্তু শেষ পর্যন্ত যখন রান আউটের সিদ্ধান্ত আম্পায়ার নিতে সমর্থ হয়েছে, সেই বিবেচনাটা আসে নাই। অসাধারণ cricket display here in by Nepal. দক্ষিণ আফ্রিকা, যেই দলটা বিশ্বকাপ আইসিসি ইভেন্ট এলেই চোক করে, দক্ষিণ আফ্রিকা মানেই হচ্ছে তারা এমন কিছু অভাবনীয় ঘটনা ঘটিয়ে দেবে যেটার ফলে আপনাকে, মানে দক্ষিণ আফ্রিকার সাপোর্টার যদি আপনি হয়ে থাকেন, কথা শুনতে হবে, ভুক্তভোগী হতে হবে, সেই জিনিসটা আজকে যেন করেছে। সাউথ আফ্রিকান টিম এখানটায় খেলতে নেমেছে, মানে ওয়েস্ট ইন্ডিয়ান কন্ডিশনে যখন ম্যাচেসগুলো হবে ওয়ার্ল্ড কাপের, সেই ব্যাপারটা বিবেচনায় নিয়ে টিম ইন্ডিয়া থেকে শুরু করে বড় বড় ক্রিকেট নেশনস তারা সবাই চারটা পাঁচটা করে স্পিনার তাদের টোটাল যে দলটা রয়েছে ফিফটিন মেম্বার্স স্কোয়াড সেখানটা রেখেছে। কিন্তু এখানটায় স্বীকৃত একজন স্পিনারকে নিয়ে মাঠে নেমেছে সেন্ট সেন্ট ভিনসেন্টের আর্নেস্ট বেল স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা। সেই শামসি তিনি আসলে ব্রেক থ্রু দিয়েছেন দু দফায়। শেষের আগের ওভারে তিনি ব্রেক থ্রু দিয়েছেন এক ওভারে দুটো উইকেট নিয়ে। প্রথম দিকে যখন পঁয়ত্রিশ রানের ওপেনিং পার্টনারশিপ হয়ে গেল, যখন তারা খুব সহজেই চেজের পথে এগিয়ে যাচ্ছিল নেপাল, ঠিক তখন আবারও তিনি ব্রেক থ্রু দিয়েছেন এবং শেষ দিকে এসে তার দেওয়া ব্রেক থ্রু টাইড ওভার্স আমার কাছে মনে হয় নেপালের জয়ের পথে সবচেয়ে বড় বাধা এবং এই ম্যাচের টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। খেয়াল করে দেখবেন সাত উইকেট হারিয়েছেন নেপাল, তার চারটা নিয়েছেন শামসি এবং শেষ দিকে যখন তারা মোটামুটি একটা কনফিডেন্স কনফিডেন্স নিয়ে এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময়টাতেও পঁচাশি রান পর্যন্ত দুই উইকেট থাকা দলটা একশো রানের মধ্যে ছয় উইকেটে পরিণত হয়। এই যে চারটা উইকেটের পতন, তার দুটা নিয়েছেন শামসি, আমার কাছে মনে হয় পুরো ম্যাচের ভাগ্য গড়ে দেওয়ার ক্ষেত্রে বড় রোল প্লে করেছে। খেয়াল করে দেখবেন আজকের এই ম্যাচে নেপাল পরাজিত হয়েও যেন তারা জিতেছে, যেভাবে ছয় মেরেছে, যেভাবে ওপেনার দুজন পঁয়ত্রিশ রানে পার্টনারশিপ করেছেন, এরপর আমরা দেখেছি দুই উইকেট টানা চলে যাবার পর থার্ড উইকেটে ফিফটি রানসের একটা পার্টনারশিপ, সবকিছু মিলে তারা যেন জয়ের মন্ত্রী অনেক বেশি উজ্জীবিত ছিল, কিন্তু শেষ পর্যন্ত এক্সপেরিয়েন্সের কাছে হেরে গেল পাহাড়ের দেশ, হিমালয়ের দেশ এভারেস্টকে আজকে যে এগারো জন নেপালি ক্রিকেটার নতুন করে জয় করার জন্য সেন্ট ভিনসেন্টে মুখোমুখি হয়েছিলেন দক্ষিণ আফ্রিকার, সেই তারা। বাট নেপালের এই পারফরমেন্সটা আমার কাছে মনে হয় এবারের ওয়ার্ল্ড কাপে এই দলটাকে নিয়ে অন্য দলের ক্ষেত্রে একটা সমীহ তৈরি করবে, নেপালের ক্রিকেটকে এগিয়ে নেবার ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করবে। একটা ব্যাপারই বলবো, দক্ষিণ Africa they are quite lucky. বাংলাদেশের বিপক্ষে South Africa they had the win only in four runs এবং এই ম্যাচটাতে তারা মাত্র এক রানে জিতেছে। শেষ পর্যন্ত সুপার ওভারেও চলে যেতে পারতো। কেন আসলে নন স্ট্রাইকিং প্রান্তের পপিং ক্রিজ ক্রস করতে পারলেন না, যেই ব্যাটার দুটা বল টানা নষ্ট করলেন তিনি, সেটা একটা বড় প্রশ্ন। এক্সাইটমেন্ট গুলো যেভাবে তৈরি হয়েছিল, যখন দরকার ছিল আট বলে ছয়, তখন ছয় মেরে সেটাকে সাত বলে দশের ইকুয়েশনে নিয়ে এলো। যখন প্রয়োজন ছিল চার বলে আট, তখন চার মেলে তিন বলে চার রানের ইকুয়েশনে নিয়ে এলো। এবং শেষ পর্যন্ত যেই ম্যাচটা একদম জয়ের দ্বার প্রান্তে ছিল নেপাল, শুধুমাত্র এক্সপেরিয়েন্সের কাছে, এক্সপেরিয়েন্সের ব্যবধানের কাছে দক্ষিণ আফ্রিকা যেটা করে দেখালো, নেপাল সেটা পারলো না। সবাই ভালো থাকবেন। বাংলাদেশের জন্য পরবর্তী ম্যাচে প্রতিপক্ষ নেপালের এগেনস্ট।